নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। মেসি ম্যাচের কেলেঙ্কারি নিয়ে বেশ কিছু আপডেট দিতেই এই ভিডিও। প্রথমেই জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টে মেসি ম্যাচের এই কেলেঙ্কারি, টিকিট বন্টন, মাঠে লোক ঢুকে যাওয়া নিয়ে CBI মামলার জন্য একটি রিট পিটিশন জমা পড়েছে, জনস্বার্থ মামলা হয়েছে, আদালত সেটা গ্রহণ করেছে। দেখা যাক শেষ পর্যন্ত আদালত CBIকে এই ঘটনার তদন্ত দেয় কিনা। অন্যদিকে রাজ্য সরকার নিয়োজিত অসীম ঘোষের কমিশন একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। এই যে টিকিটিংয়ের ব্যাপারটা পুরো দেখভাল করতেন চিরাগ বলে একজন ভদ্রলোক, তার সংস্থাতেই টাকা জমা পড়েছিল, টিকিটের টাকা যারা অনলাইন পেমেন্ট করেছিলেন সেই টাকা যা ট্রান্সফার হয়েছিল শতদ্রু দত্তের কোম্পানি শতদ্রু দত্ত ইনিশিয়েটিভে, আর কিন্তু করা যাবে না। 34,500-র মতো টিকিট অনলাইনে বিক্রি হয়েছিল। এখনই পর্যন্ত প্রাথমিকভাবে এটাই খতিয়ে দেখা হয়েছে। যদিও বিক্রয়যোগ্য টিকিটের পরিমাণ ছিল 42,000। সল্টলেক স্টেডিয়ামে এটাই থাকে। মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে একটা ব্লক থাকে দু দলের সমর্থকদের, বাফার জোন যাকে বলা হয়, আলাদা করার জন্য। এখানে তেমন কিছু ছিল না। এখানে কিন্তু টোটাল অ্যাকোমোডেশন প্রায় 65,000-এর মতো। অতএব অবিকৃত টিকিট যদি আমরা 42,000 ধরে নিই, তারপরও 22 থেকে 23,000 টিকিট ছিল যেটা কমপ্লিমেন্টারি হিসেবে দেওয়া হয়েছে। কারা পেয়েছেন কমপ্লিমেন্টারি? প্রথমে বলে রাখি, তিনটি প্রিন্সিপাল স্পন্সর ছিল, সহযোগী স্পন্সর ছিল আরও 7টি সংস্থা। তার মধ্যে জিন্দাল গ্রুপ ছিল প্রিন্সিপাল স্পন্সরের মধ্যে, HDFC bank ছিল, আদানি গ্রুপ ছিল। এরপর পার্টিসিপেটিং টিম হিসেবে ডায়মন্ড হারবার অলস্টার এবং মোহনবাগান অলস্টারকে টিকিট দেওয়া হয়েছিল। মোহনবাগান এবং ডায়মন্ড হারবারের মেম্বারদের জন্য সুলভে টিকিট বিক্রি হয়েছিল। সেই টাকা ওই সংস্থার লোকজনরাই কালেক্ট করেছিলেন অনলাইনে রিডিমশনের মাধ্যমে। সেই টিকিট পরবর্তীকালে বন্টন করা হয় বৃহস্পতিবার এবং শুক্রবার। এছাড়া গভর্নমেন্টের ক্রীড়া দপ্তর স্টাম্পিংয়ের সময় তাদের একটা কোটার টিকিট কেটে নেয়। বিভিন্ন সংস্থা কিছু কোটা আছে, সেই কোটার টিকিট সল্টলেক স্টেডিয়ামে খেলা করতে গেলে বন্টন করতে হয়, যেরকম পুলিশকেও দিতে হয়, দমকল, স্থানীয় জনপ্রতিনিধি, পুরসভা, কারণ তারা এখানে কিছুটা পুরো পরিষেবা দিয়ে থাকেন। সল্টলেকের পুরসভা পানীয় জলের বন্দোবস্ত করেছিলেন, বিশেষ করে সেই গাড়ি আমরা দেখেছিলাম স্টেডিয়াম চত্বরেই। সব মিলিয়ে কিন্তু এই যে টিকিটের টাকা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা একটু হলেও কিন্তু উজ্জ্বল হলো, এটা একটা বড় পদক্ষেপ। পাশাপাশি কমপ্লিমেন্টারি টিকিট হয়তো বন্টনটা মোটামুটি যা ছিল প্রায় সব টিকিটই শেষ হয়ে গিয়েছিল, কিছু টিকিট কিছু সংস্থার কাছে পড়ে থাকতে পারে, সেটা অল্প সংখ্যক, কিন্তু এই যে হাজার দশেক টিকিট বিক্রি হলো না, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। টিকিটের অত্যন্ত দামের জন্য কি এটা হলো না, নাকি এটা শতদ্রু দত্তের যে সংস্থাকে টিকিট বন্টনের দায়িত্ব দিয়েছিল তার ব্যর্থতা, তার নিজস্ব কোম্পানির ব্যর্থতা, অনভিজ্ঞতা, কোথায় কোথায় টিকিটের কাউন্টার করলে অনেক সময় Mohun Bagan East Bengal high profile match, ISL final যখন করেছে, যখন তারা দেখেছে যে কিছু যেসব জায়গায় ফুটবল প্রেমীরা থাকেন, বিশেষ করে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে দমদম, মোহনবাগানের ক্ষেত্রে হাওড়া, হুগলি, এইসব জায়গায় তারা জেলায় কাউন্টার করতেন, ফলে টিকিটের বন্টনের সুবিধা হতো এবং তারা সেখান থেকে টিকিটটা পেয়ে যেতেন। সল্টলেক এবং মোহনবাগান মাঠ থেকে রিডেমশনের টিকিট বিক্রি হয়েছে। সল্টলেক অনেকের কাছেই যাওয়াটা একটু দুষ্কর, মোহনবাগান মাঠে হলে ভালো হতো, সেখানে ময়দানে আরও কিছু কেন কেন্দ্র খোলা হলো না, সেটাও নিয়ে একটা প্রশ্ন আছে। এবং আমরা দেখেছি, দিল্লি দেখলাম, আজকে মুম্বাই দেখেছি, হায়দ্রাবাদ দেখেছি, প্রত্যেকেই কিন্তু স্টেডিয়াম পূর্ণ ছিল। একমাত্র আমরা বলা হয় ফুটবলের মক্কা, ফুটবল ফুটবল আমাদের রক্তে, শিরায় উপশিরায়, কিন্তু কলকাতায় কিন্তু স্টেডিয়াম ভরেনি। মেসি যেদিনকে ভাষ্যটা নিয়ে এসেছিল, সেলিব্রিটি ম্যানেজমেন্ট গ্রুপ নিয়েছিল, তখনও স্টেডিয়ামের ক্যাপাসিটি ছিল প্রায় 1 লাখ, কিছুটা কমিয়ে দেওয়া হয়েছিল ওই সময়, কারণ স্টেডিয়ামের একটু পুরনো হয়ে গিয়েছিল বলে। কিন্তু 2011 সালেও 74,000 থেকে 75,000 লোক কিন্তু খেলায় মাঠে উপস্থিত ছিলেন এবং টিকিটের হাই প্রোফাইল মূল্য কিন্তু সেদিনকেও ছিল। এদিন কিন্তু মানে মেসির খেলার কথা নিশ্চয়ই ছিল না, কিন্তু মেসির যা ভক্তকুল, মেসির জন্য যে আবেগ আমরা দেখেছি, তাতে কিন্তু স্টেডিয়াম ভরিয়ে তুলতে না পারাটাও কিন্তু ব্যর্থতা। ব্যর্থতা যেরকম শতদ্রুর এবং গভর্নমেন্ট যেভাবে তাকে সাহায্য করেছে, কমপ্লিমেন্টারি টিকিট সেটা সুষমভাবে বন্টন করে, সেই টিকিটগুলো অনেকের ঘরে হয়তো পড়েছিল, কিছু টিকিট হয়তো আমাদের নার্সারি ডিভিশনের প্লেয়ারদের দেওয়া হতো। আইএফএর যে অ্যাফিলিয়েটেড 313টি ক্লাব আছে তাদের দিতে দেওয়া হতো, তাদের প্রচণ্ড উপেক্ষা করা হয়েছে। টিকিট তো গ্যালারি তো ভরেনি, শেষ পর্যন্ত সেটা করা হলো না কেন?
এলওসি হিসেবে, স্থানীয় সংগঠক হিসেবে কেন আইএফএর কর্মকর্তাদের ডাকা হলো না, যারা অনেক বড় ম্যাচ করেছেন? মোহনবাগান ইস্টবেঙ্গলেরও বেশ কিছু কর্মকর্তা আছেন যারা এইসব ম্যাচ করতে অত্যন্ত সিদ্ধহস্ত। সুব্রত দত্তর মতো মানুষকেও ব্রাত্য রাখা হয়েছিল, যিনি প্রচুর ম্যাচ করেছেন। তিনি জিকো যখন জাপানের কোচ, ইন্ডিয়া ভার্সেস জাপানের ম্যাচ হয়েছিল, উপচে পড়েছিল, 1 লাখ লোক হয়েছিল সেই ম্যাচে, আর সুচারুভাবে সেটা সংগঠন করেছিলেন সুব্রত দত্ত, তাকেও বাদ রাখা হয়েছিল। অনেক প্রশ্ন উঠছে, অনেক প্রশ্ন উঠবে শতদ্রুকে নিয়ে, অনেক অনেক প্রশ্ন। তিনি একটু বেড়ে খেলতে চেয়েছিলেন, কারণ তার হাতে একজন বিখ্যাত ক্রিকেট তারকার হাত ছিল, একজন হয়তো একটু খুব দ্রুত উঠে আসা ক্লাবেরও হাত ছিল। সব মিলিয়ে কিন্তু তিনি একটু বেপরোয়া মনোভাব নিয়েছিলেন এবং মোটেই শৃঙ্খলা ভাবে যে টুর্নামেন্টটা ইভেন্টই হবে, সুচারুভাবে ইভেন্টটা শেষ করার ক্ষেত্রে তিনি কিন্তু শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছেন। তার দায়ে এখন তাকে সামলাতে হচ্ছে। শতদ্রু দত্ত একটা সময় চাকরি করতেন, সেখান থেকে তিনি উদ্যোগপতি হতে চেয়েছিলেন, কিন্তু তাকে যেভাবে টিকিটের টাকা যেভাবে আটকে দেওয়া হলো, তাতে কিন্তু তিনি নিঃস্ব হতে আর বেশিক্ষণ সময় লাগবে না যদি এই সিদ্ধান্তই বহাল থাকে। তার আইনজীবীরা কোর্টে লড়ছেন, সরকারের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্রের মামলা দেওয়া হয়েছে। পাশাপাশি আরও একটা কথা বলতে হবে যে যেসব ক্লিনিকের বাচ্চারা এসেছিলেন তাদের প্রতিও কিন্তু ইনজাস্টিস হলো। তারা সকাল থেকে ছিলেন, এর মধ্যে বেঙ্গল ফুটবল একাডেমির 5 জন ফুটবলার ছিলেন, যারা সম্প্রতি সাব জুনিয়রে চ্যাম্পিয়নও হয়েছেন, এমন ফুটবলাররাও ছিলেন। যেহেতু শতদ্রু দত্তের কোম্পানির ভরকেন্দ্রটা অনেকটাই রিষড়া, ওই অঞ্চলের বেশ কিছু ফুটবল ট্রেনিং সেন্টারের বাচ্চারাও এসেছিলেন, যাদের দায়িত্বে ছিলেন কোচ হিসেবে সুপ্রিয় দাশগুপ্ত। অনেকে বলা হচ্ছে যে তিনি অন্যতম উদ্যোক্তা, উদ্যোক্তা তিনি ঠিক নন, তিনি এই ইভেন্টটার সাথে কোচ হিসেবেই যুক্ত ছিলেন। সেই ফুটবল ক্লিনিকটা হয়নি। দুবার এসেছিলেন পাওলো, মেসির ম্যানেজার, তিনি সুপ্রিয়দের বলেন যে শুরু করতে, কিন্তু তারা শুরুই করতে পারেননি হইচই গণ্ডগোল ভিড়ভাট্টার জন্য। ভগ্ন মনোরথে বাচ্চাগুলোকে ফিরে যেতে হয়েছিল। সব মিলিয়ে সেই করুণ কাহিনীও কিন্তু উঠে আসছে। এবং মেসি কি রেগে গিয়েছিলেন, পাওলো কি রেগে গিয়েছিলেন, পুরো স্টেডিয়াম খালি ভরেনি দেখে, কিছুটা অংশ খালি থাকার জন্য।
যারা ভিভিআইপিতে ছিলেন তাদের কাছে কিন্তু স্টেডিয়ামটাই ভরা রেখেছিলেন, কিন্তু ভিভিআইপির যে ওপরের যে টিয়ারগুলো সেখানেই কিন্তু খালি ছিল, সেই ছবি আমরা দেখাচ্ছি। এটা উল্টো দিকে 3A gallery থেকে তোলা ক্লিয়ার পিকচার এসেছে। 3 নম্বর গেট এবং 3A একেবারে ভিভিআইপি এবং ভিআইপির উল্টো দিকের গেট। এই চিত্রটা যেরকম আমরা দেখতে পারি 3 এর এবং 3 নম্বর গেটের যে চিত্রটা আমরা ভিভিআইপি থেকে দেখতে পারি, প্রেস বক্স অঞ্চল থেকে দেখতে পারি, ঠিক আমাদের মাথার ওপরে, প্রেস বক্সের মাথার ওপরে এবং ভিভিআইপির মাথার ওপরে কি হচ্ছে সেই চিত্রটা আবার উল্টো দিক থেকে দেখা যায়। সেটাই কিন্তু আমাদের তরুণ রিপোর্টার সৌমিত্র সর সেটা সংগ্রহ করেছেন, সেটা কিন্তু দেখে নিন এই প্রতিবেদনের সঙ্গে। এটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর, গ্যালারি কেন ভরল না? তার ম্যানেজার পাওলো ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মাঠের মধ্যেই।